আসসালামু আলাইকুম, Sornaly life style থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি welcome আর অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতে থাকেন আমার ব্লগ ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকাল সকাল আমার হাজবেন্ড বাজারে গিয়েছিলেন ঘরের বাজার আনার জন্য। তো বাজার আনার সাথে সাথে উনি আমাদের জন্য সকালের নাস্তাটাও বাইরে থেকে নিয়ে আসলেন। সকালে আর আজকে ঘরে কিছুই বানাই নাই। তো অনেক দিন যাবৎ চিতই পিঠা খেতে অনেক ইচ্ছা করছিল। চিতই পিঠা বলতে খোলা পিঠা আর কি, আমাদের এখানে এটা খোলা পিঠা বলে আর এটাকে বলে ভাপা পিঠা। এখানে তিন রকম ভর্তা ছিল, লাল মরিচের ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর সরিষা ভর্তা। ভর্তাগুলো এত মজা ছিল যা বলার মতো না। আর পিঠাগুলোর কথা কি বলবো, বাবা পিঠার থেকে আমার কিন্তু চিতই পিঠা বা খোলা পিঠা ওইটাই বেশি ভালো লাগে। তো খোলা পিঠাটা সকাল সকাল আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে সবাই খাওয়া দাওয়া করি। তার খাওয়া দাওয়া করার পর পরেই অনেকগুলো কাপড় ছিল, 2-3 দিন যাবৎ কাপড়গুলো ভাবছি ধুবো ধুবো, বাট ধোয়া হচ্ছিল না, তাই আজকে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর সাদা কাপড় তারপর কালারিং কাপড় আমি আলাদা আলাদা যেহেতু ধুই, তাই একটু বেশি করে কাপড় একসাথে মিলিয়ে তারপরেই ধুই আর কি। তো এই তো আমার এখানে কাপড় ধোয়া হচ্ছে। কাপড় ধোয়া হতে হতে আমি অন্যদিক দিয়ে রান্নাও কিন্তু চুলায় বসিয়ে এসেছি। তো আপনাদের সাথে শেয়ার করব কি কি রান্না করব আজকে। তো এই তো এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর আজকের দিনটা আপনারা শুনবেন কি দিন ছিল, আজকে ছিল শুক্রবার। মানে শুক্রবারে মানুষের ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হয়, আর আমার শুক্রবারে আলু ভর্তা, ডাল, অন্যান্য আবিজাবি খেতে ইচ্ছে করে। তো চলেন দেখি আমরা কি কি রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করি। ঠিক আছে, এখানে ছিল মুগ ডাল। মুগ ডালগুলো দেখতেই পাচ্ছেন সিদ্ধ করে নিচ্ছি। আর ঘরে মূলত মসুরের ডাল ছিল না, তাই মুগ ডাল দিয়ে আজকে ডাল রান্না করব। আর অন্য পাশে আলু বসিয়ে দিয়েছি, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আমি ডাল কীভাবে রাঁধতে হয় এটা দেখালাম না, সবাই আমরা জানি ডাল কীভাবে রান্না করতে হয়। তো এখানে ডাল রান্না করে নিই আমি প্রায়। আর অন্য পাশে ভাতও বসিয়ে দিয়ে, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল তাই আমি ভাতও বসিয়ে দিয়েছি আলুগুলো উঠিয়ে। আর কথা বলতে বলতে কিন্তু আমি এখানে চিকেন জালি কাবাবের পুরটা বা চিকেন জালি কাবাবের ফুল প্রস্তুত করে নিয়েছি এখানে। তো চিকেন জালি কাবাব বানাবো। আর এটা হলো মেহমান যেদিন আসছিল তো ওই দিন অর্ধেকটা রেখে দিয়েছিলাম, আমার মামা যেদিন আসছিলেন তো ওই জালি কাবাবের ইয়েটাই অর্ধেক পুর রেখে দিয়েছিলাম। এই অর্ধেকটা পুরই আজকে বানিয়ে নেব।
তো আর অন্যদিকে মাছ ভাজা করব। তো এখানে মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে স্ট্যান্ডে আমি পানি ঝরিয়ে নিই। স্ট্যান্ডে পানি ঝরিয়ে নিয়ে তারপর আমি একটা বাটিতে রেখে দিই। আর অন্য পাশে আমি এখানে কিন্তু ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। ভাত আর ডাল হয়ে গেলে আমি ইয়াটা করে নেব, চিকেন কাবাবটা করে নেব। তো এখানে চিকেন কাবাবগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা চিকেন কাবাবগুলো মূলত এভাবে ভেজে নিই, তারপরে ডিম দিয়ে কুট করে নিই। তো ফুল প্রস্তুতি দেখাবো, বাট <laughs> চিকেনের যে মূল ইয়াটা ওইটা দেখালাম না, কারণ ওটা সবাই মোটামুটি জানে। যদি আপনারা চান তাহলে আমি অবশ্যই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। চিকেন জালি কাবাব কীভাবে তৈরি করতে হয় অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে বললেই চলে। তো এখানে ভাজা হয়ে যাওয়ার পর আমি আবার একটি ইলিশ মাছের লেজ ছিল, তো ওর আব্বু বলছিল যে আজকে যেহেতু ভর্তার আইটেম করবা তাহলে ইলিশ মাছের লেজের ভর্তাও করো। তো ভাবলাম যে হাজবেন্ড যেহেতু বলছে তো ইলিশ মাছের লেজের ভর্তাটাও বানিয়ে ফেলবো। ইলিশ মাছগুলো প্রথমে আমি শুধু হালকা শুধু লবণ দিয়ে ভেজে নিই, আর কিছুই দিই নাই। আর অন্য পাশে কিন্তু এই দেখেন জালি কাবাবের যে ইয়াটা, জালি কাবাব এখনও জালি কাবাব হয় নাই, বাট আমি একটু পরে জালি কাবাবের মতন করে নেব। আর অন্য পাশে কিন্তু আমি আলুগুলো কিন্তু ছিলে নিয়েছি, একটু হাত দিয়ে চেপে চেপে নিয়েছি। আর এগুলো আমি সুন্দর করে এক সাইডে রেখে দিয়েছি। আর অন্য পাশে কিন্তু আমি রান্না করতে করতে কিন্তু আমার রুমটাও গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু সব সময় রান্না করতে করতে আমার রুমটা আমি গুছিয়ে নিই। এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের কাজ দ্রুত হয়ে যাবে। আমি কখনো মাথার ভিতরে একটি কাজ রেখে বা একটি কাজ করব ধারণা করে রাখি না। আমি একটি কাজের সাথে সাথে অন্য একটি কাজও করে ফেলি। সবসময় এরকম করি। আমি রান্না করতে করতে মোটামুটি সব কিছু গুছিয়ে নিই। গুছিয়ে নেওয়ার পর শুধু আমার রান্নার শেষে শুধু ঘর ঝাড়ুটা দেওয়াই বাকি থাকে। তো আমি কথা বলতে কিন্তু কিন্তু আমার বেডরুম তারপর গেস্ট রুম দুইটাই গুছিয়ে নিই। মাঝে মধ্যে গেস্ট রুমে এসে একটু শুয়ে বসে থাকি ভালো না লাগলে। তো এই রুমটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই রুমটা আমার সত্যি বলতে আমার নিজের কাছে পার্সোনালি আমার অনেক ভালো লাগে এই রুমটায়, মানে অন্যরকম একটা শান্তি লাগে। এই রুমটা একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। আর যেহেতু শীতকাল এখন এই রুমটা একটু ঠান্ডা ঠান্ডাই লাগে। আর আমার রুমটাও ঠান্ডাই লাগে, বাট আমার রুমে তো চাদরের কারণে আর কম্বলের কারণে ওরকম বোঝা যায় না। তো এই রুম আসলে বোঝা যায় যে শীত শীত বা ঠান্ডা ঠান্ডা। তো কথা বলতে বলতে আপনাদের তো আমি রুম গোছানো অর্ধেক দেখিয়ে আসলাম। তো এই পাশে কিন্তু আমি আবার ইলিশ মাছের লেজটা ভাজতে দিয়ে গিয়েছিলাম। এটা একটু চুলার আঁচটা কমিয়ে গিয়েছিলাম, যেহেতু একটু ভিডিও করব দেরি হবে তাই কমিয়ে গিয়েছিলাম। আর ইলিশ মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে প্রায় আমার। আর অন্য পাশে কিন্তু আমি দেখেন যে বেসিনে মোটামুটি কয়েকটা প্লেট, সরি প্লেট না, কয়েকটা পাতিল ছিল, কড়াইয়া ছিল, এগুলো ধুয়ে নিব। আর আমার রান্নাঘরটা <laughs> মূলত এরকম একদমই সিম্পল, একদমই নর্মাল।
এরকম আহামরি কিছুই নাই আমার রান্নাঘরটা। তো আপনারা <laughs> অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার রান্নাঘরটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর উপরে যে বেসিনের উপরে যেটা দেখছেন এটা ছিল পানির ফিল্টার। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি সব কমপ্লিট, ডালও হয়ে গিয়েছে, মাছ ভাজাও হয়ে গিয়েছে, আর হলো কাবাবের যে ইয়াটা এটাও হয়ে গেছে। আর মাছ আমি আলাদা করে রেখে দিয়েছি, এগুলা ওর আব্বু আসলে তারপরে ভাজবো, কারণ আগে আগে মাছ ভেজে রাখলে ওই মাছ খেতে কিন্তু অত একটা ভালো লাগে না। তো কথা বলতে বলতে আমি কিন্তু এই যে আমার রান্নাঘর ফুল গুছিয়ে নিয়েছি, রান্নাঘর চুলা সব কিছু মুছিয়ে নিয়েছি। আর ওর আব্বু আসলে আমি সবগুলো কমপ্লিট করে নিব, মাছও ভেজে নিব। মূলত ওর আব্বু এসে ওর আব্বু নিজেই মাছ ভেজেছে, আমি নামাজ পড়ছিলাম। তো ওই দিন আমার কিন্তু লাইভেও ঢুকতে ঢুকতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তো ও আমাকে অনেক সাহায্য করে, আমার কাজ সব কাজে অনেক সাহায্য করে। তো এই তো আমি এখানে কিন্তু কথা বলতে বলতে কিন্তু যখন আমার রান্না প্রায় অর্ধেক হয়ে গিয়েছিল তখন আমি ড্রয়িং রুমটাও এসে একবার মাঝখানে গুছিয়ে গিয়েছিলাম। তো ওইটার ভিডিও ক্লিপস রেখে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করব। আর একটা দুঃখজনক কথা হলো কি, দুই দিন না একদিন আগে যে মাছগুলো এনেছিল ওর আব্বু, ফিশগুলো, এগুলো মারা গিয়েছে। মারা গিয়েছে মূলত আমার দুই মেয়ের কারণে। ওরা সারাক্ষণ এই পানির ভিতরে শুধু হাত দিয়ে রাখে আর খাবার দিতে থাকে, তার কারণে মূলত মাছগুলো মরে গিয়েছে। তো ওরা আব্বু বলছিল আর কখনো মাছ আনবো না, ওরা শুধু মাছগুলোকে মেরে ফেলে, আর এগুলো শুধু শুধু টাকা নষ্ট করে আর মাছ আনার দরকার নাই। তো বললাম ঠিক আছে, আর আনার দরকার নাই। তারপরে একুয়ারিয়ামটা আমি রেখে দিয়েছি। তো আমার <laughs> এই তো আমার গোছানো তো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে সোফা রুমটা। তো ওর আব্বু চলে আসছে, দেখেন ওর আব্বু মাছ ভেজে নিয়েছে। আলু ভর্তাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর ইলিশ মাছের লেজের ভর্তাটা ওর আব্বুই বানিয়েছে, আমার হাজব্যান্ড আবিদার আব্বু বানিয়েছে। আর এইভাবে জালি কাবাবটা কিন্তু আমিও তৈরি করে নিয়েছি, ডালটাও একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন দয়া করে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও করতে আরও উৎসাহ দেয়। আপনার একটি লাইক আমাকে আরও হাজার হাজার বন্ধুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর মূলত রাতে ওর আব্বু এই যে এখানে নাস্তা এনেছিল হালকা, এগুলোর নামও আমার শিওর জানা না, আর এগুলো আমি পছন্দও করি না। রোল এনেছিল, আর এটা কি জানি বলে আমি জানি না। এটা আমার শাশুড়ি অনেক পছন্দ করে, তো ভাবলাম যে আমার শাশুড়ি যেহেতু পছন্দ করে তুমি নিচে দিয়ে আসো, আম্মু যেহেতু পছন্দ করে ওনাকে একটা দিয়ে আসো। তো বলার পর পর ও একটা নিয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও পর্যন্ত লাইক দেন নাই দ্রুত লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সবাই প্রস্তুত থাকবেন।